বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে ভিন্ন রকম একটি ঢেঁড়স ভাজা রেসিপি। ঢেঁড়স ভাজা তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, তো আজ কিভাবে আমি ডিম দিয়ে এই ঢেঁড়স ভাজার রেসিপিটি তৈরি করছি সহজেই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি এই রেসিপিটা ছোটো বড়ো সবাই পছন্দ করবে এবং একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে ইনশাআল্লাহ। তো চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথমে এখানে একদম ফ্রেশ ঢেঁড়স নিয়েছি হাফ কিলো পরিমাণ, আপনারা দেখে বুঝতে পারছেন কতটা ফ্রেশ ছিল। তারপর পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে স্ট্রেনারে ঝরিয়ে নিয়েছি, পানিটা যেন ঝরে যায়। তারপর অফ ক্যামেরায় দেখুন আমি কুচিয়ে নিয়েছি সমস্ত ঢেঁড়সগুলো। এই যে একটু মোটা মোটা করে কিন্তু আমরা কুচিয়ে নিতে চেষ্টা করব। মোটা মোটা করে যদি আমরা এই ঢেঁড়সগুলো কুচিয়ে না নিই তাহলে কিন্তু রেসিপিটা পারফেক্টলি হবে না, একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। তারপর এখানে দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, চারটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, মুখের দিকটা একটা শুকনো মরিচ গার্নিশিংয়ের জন্য, আর দুটো ডিম নিয়েছি। ডিমগুলো আমরা ভালোভাবে ফেটিয়ে নেব। এক চিমটি পরিমাণ দিয়েছি লবণ, এক চিমটি পরিমাণ হবে বা হাফ টিস্পুনের চাইতেও কম হবে একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাতে সরিষার তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখানে ঢেঁড়সটাও এই তেলে কিন্তু ঢেঁড়সও ভাজা হবে, সেজন্য এখন আমরা ফেটিয়ে নেওয়া ডিমটুকু ঢেলে দিয়ে স্ক্রাম্বল করে নিচ্ছি। কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে একদম ঝুরি ভাজা করে নেব। ডিমটা যেন কড়া ভাজা না হয় সেদিকে লক্ষ্য রাখবো। চুলার আগুনটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমরা ডিমটা ভেজে নিতে চেষ্টা করব। আপনাদের প্রশ্ন থাকতে পারে ডিমটা কেন আগে ভেজে নিচ্ছি। ডিমটা যদি আমরা আগে ভেজে নিই তাহলে কিন্তু ডিমের যে একটা আষ্টে গন্ধ আছে সেই গন্ধটা কিন্তু লাগবে না, আর টেস্টটাও দ্বিগুণ হবে। এরই মধ্যে কিন্তু শুকনো মরিচটাও ডিমের সঙ্গে ভেজে নিচ্ছি। আগেই বলেছি এটা গার্নিশিংয়ের জন্য, এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো এরই মধ্যে কিন্তু মোটামুটিভাবে ডিমটা স্ক্রাম্বল করা হয়ে গেছে। এই পর্যায়ে ডিমটা এক সাইড করে দিয়ে এখন কাঁচামরিচ ও পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, একটু নরম করে ভেজে নেব। প্রিয় বন্ধুরা, আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা আমার সাথে এখনও আছেন, লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকার বিশেষ অনুরোধ রইল। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। আর নতুন বন্ধুরা চাইলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশান আগে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো এরই মধ্যে কিন্তু আমি সমস্ত ধুয়ে কেটে নেওয়া ঢেঁড়সগুলো ঢেলে দিয়েছি। একটু উলট পালট করে নিচ্ছি, কারণ নিচে ডিমগুলো যেন কড়া ভাজা না হয়ে যায়। উলট পালট করে দিয়ে এখন দিয়ে দেবো এখানে ওয়ান স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদের পরিমাণটা একটু কম দিতে চেষ্টা করব। আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে গামাখা করে নেব বা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব।
এবার খুন্তির সাহায্যে ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার কিন্তু গরমে ঠান্ডা লেগে গেছে, একদম গলা বসে গেছে, এইগুলো একটু ইগনোর করবেন প্লিজ। ফ্যান অফ করে কিন্তু ভয়েস ওভার করতে হয়, আমরা কম বেশি সবাই জানি। তো নাড়াচাড়া করে কিন্তু এখন ঢেকে দিয়েছি দুই থেকে তিন মিনিটের জন্য। ঢেঁড়স সেদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগে না। চুলার আগুনটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমেই আছে, কমিয়ে রেখে আমরা এই ঢেঁড়স ভাজিটা করবো, তাহলে কিন্তু কালারটা পারফেক্ট হয়। নাড়াচাড়া করে আবারও দুই তিন মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও একটু যে নির্যাসটুকু ছিল ঢেঁড়স থেকে ওটা পানিটুকু ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন পারফেক্টলি কিন্তু ঢেঁড়স ভাজাটা হয়ে গেছে, কোনো প্রকার পানি নেই, ভেজা ভেজা একটা ভাব যেন না থাকে সেদিকে লক্ষ্য রাখবো। এবার চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ ডিম দিয়ে এই ভিন্ন রকম ঢেঁড়স ভাজা রেসিপিটি হয়ে গেছে। বরাবরের মতো আজও চেষ্টা করেছি টিপস সহকারে আপনাদের সঙ্গে শেয়ার করতে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একবার হলেও ট্রাই করুন, ছোটো বড় সবাই খেতে পছন্দ করবে। আর এটা যে একবার খাবে বারবার খেতে ইচ্ছে করবে। এটা রুটি, পরোটা এবং সাদা ভাতের সঙ্গেও কিন্তু আমরা সার্ভ করতে পারি। তো এই ধরনের নিত্য নতুন সহজ ও বাঙালিয়ানা রেসিপি পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর এতক্ষণ পর্যন্ত আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা আমার সাথে ছিলেন আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।